এখানে Royal Enfield এর test ride চলতেছে। এটা হচ্ছে সাভার এনাম ক্লিনিকের পেছনে তারাপুর মাঠে। আপনারা যারা আসতে যাচ্ছেন এখানে আসতে পারেন। শুক্র এবং শনি এখানে আপনাদের জন্য চারটা বাইক রাখা হয়েছে টেস্ট রাইড দেওয়ার জন্য। সো দেরি না করে আপনারা ঝটপট চলে আসুন তারামাঠ মাঠে এবং এসে আপনাদের সেই পছন্দের Royal Enfield test ride দিয়ে ফেলুন। দেখুন অনেক মানুষ এখানে টেস্ট রাইড দিচ্ছে এবং অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে। সো দেরি কেন, সবাই চলে আসেন তারাপুর মাঠে, দেখা হবে আপনাদের সাথে এবং আপনাদের সাথে দেখা হবে। এবং আমরা রাইডার্স অফ সাভার এখানে আছি আপনাদেরকে সাহায্য করার জন্য, আপনাদের পাশে থাকার জন্য। দেরি না করে চলে আসুন তারাপুর মাঠে, এসে Royal Enfield টেস্ট করে দেখে নেন Royal Enfield কেমন এবং রয়্যাল এনফিল্ডের অরিজিনাল টেস্ট আপনারা এখান থেকে নিতে পারবেন এবং ভবিষ্যতে আপনারা Royal Enfield নেবেন কিনা সেটার একটা ধারণা আপনারা এই টেস্ট রাইড থেকে পেয়ে যাবেন। সো আপনাদের অপেক্ষায় রাইডার্স অফ সাভার, আপনাদের অপেক্ষায় Royal Enfield, আপনাদের অপেক্ষায় ইম্পেরিয়াল মোটরস।